বন্ধুরা, আজকে মাংস রান্না করব, খাসির মাংস। এখানে আমার 1 কিলো মাংস আছে, ধুয়ে রেখেছি মাংসটা। এখানে মশলা দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর 2 টেবিল চামচ জিরে গুঁড়ো। এখানে নিয়েছি টক দই, রসুন, কাঁচা লঙ্কা, আদা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ নিয়েছি আমি 5-6টা পেঁয়াজ, 4টে বড়ো বড়ো রসুন, অনেকগুলো কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চি মতন আদা। এবার সব কটা মশলা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে সব মশলাগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। পরিমাণ মতন আমি এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো টক দই, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিলাম। আজকে কষা কষা মাংস রান্না করব। অনেক দিন পর, 1 মাস পর আমাদের বাড়িতে আজকে মাংস রান্না হচ্ছে। 1 মাস পর বলতে শ্রাবণ মাস ছিল তো, তাই জন্য মাংস আনেনি। এই 1 মাস পর আমাদের বাড়িতে আজকে মাংস রান্না হচ্ছে। ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমি এখন মাখালাম, যেহেতু আজকে টাইম আছে আমার, রাতেরবেলা করব, তাই আমি দিনের বেলা মাখিয়ে রেখে দিলাম। এখন বাজে 2:30, দুপুর 2:30 বাজে। আমি সন্ধ্যাবেলা রান্না করব। সন্ধ্যাবেলায় 7:30 8টার সময় রান্না করবো। এতক্ষণ আমার মাখানো থাকবে, তাহলে টেস্টও ভালো হবে। আমি একে ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, ভালো করে চটকে চটকে। যত মাখানো থাকবে তত বেশি টেস্ট বাড়বে। একে আমি ভালো করে চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো। এই যে বন্ধুরা, আমি এবার ফ্রিজ থেকে মাংসটা বের করেছি। এখন 8টা বাজে, এতক্ষণ ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার প্রেশার কুকারের মধ্যে আমি দিয়ে দেবো মাংসগুলো, দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার বেরিয়েছে, যেন মনে হচ্ছে রান্না হয়ে গেছে, ওইরকমভাবে কালারটা এসছে। ভালো করে সিদ্ধ করে নিতে হবে, মানে গলাতে হবে মাংসগুলোকে ভালো। খুশি দাঁড়া। এই যে দেখো আমাদের মিউ ছানা, ও খাবে বলে কিরম করছে।
ভালো করে আমি প্যাকিং করে নিচ্ছি। এবার গামলাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, কেন অনেকক্ষণ সেদ্ধ করতে লাগবে আমার, তো একটু জল দিলাম, না দিলে পুড়ে যাবে। ভালো করে আমি চেপে চেপে ঢুকিয়ে দিচ্ছি। এবার আটকে দেবো। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর এখানে নিয়েছি আমি সব রকমের গোটা গরম মশলা, যেমন স্টার আছে, জায়ফল আছে, না জয়িত্রী আছে, জায়ফল নিইনি। আর যেমন বড়ো এলাচ আছে, ছোটো এলাচ আছে, লবঙ্গ, ডালচিনি, তেজপাতা থেকে শুরু করে সব রকম আছে। কড়াইতে আমি ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘি দিয়েই রান্না করব, তোমরা চাইলে তেল দিয়ে রান্না করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি ঘি দিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি 3-4টে শুকনো লঙ্কা। আমি এখানে সাদা জিরেও নিয়েছি ফোড়নের জন্য। এবার দিয়ে দেবো পরপর গরম মশলাগুলো। আমি এখানটায় মাংস আধা ঘন্টা স্টিমে বসিয়ে রেখেছিলাম গ্যাস কমিয়ে, তারপরে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম স্টিম থেকে নামিয়ে। পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো। হাড্ডিগুলো অবধি গলে গেছে। আমার কাছে গলা গলাই মাংস লাগবে, তাই জন্য পুরো গলিয়ে দিয়েছি। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, এরম মাংস রান্না করে খেতে খুব টেস্টি হয়। এবার নুন লাগলে নুন দেবো। যেহেতু আমি এতে দই দিয়েছি সেই জন্য আমাকে চিনি দিতে হবে, তাই আমি 1 টেবিল চামচের মতন চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার চাপা দিয়ে দেবো, আর জল দেবো না। চাপা দিয়ে দিয়ে এই জলটা যতটা আছে এটা পুরো শুকিয়ে নেবো মাংসটা। পুরো গলে গেছে মাংস আমার। এবার গ্যাস কমিয়ে রেখে দেবো, সেই চাপাই হবে। নুনটা আমি একটু দেখে নেবো। মাংসটা আমার রান্না হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এইটুকুন ঝোল থাক, খাবার সময় তো শুকিয়ে যাবে। কেমন হয়েছে বন্ধুরা রান্নাটা আমার একটু কমেন্টস করে বলবে। ভালো লাগলে তোমরাও বাড়িতে রান্না করে খেয়ে এরম।
আজকে আমরা খাবো এই মাংসটা দিয়ে রুমালি রুটি, তাই জন্য এরমভাবে রান্নাটা করলাম। রুমালি রুটি কিনে আনবে, মামি নিয়ে আসছে রুমালি রুটি। মাংসটা রান্না হয়ে গেছে বন্ধুরা। তোমাদের যদি কার কার খেতে ইচ্ছে করে আমাদের বাড়ি চলে এসো।